হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না ওয়েস্টার্ন পার্টি ফ্রকের কিছু কালেকশন নিয়ে আসছি। সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্টে একটু কালারগুলো দেখাই, অনেকগুলো ডিজাইন অনেক কালার হবে, তো আমি এক এক করে প্রত্যেকটা আপুদের দেখাই দিব। ফার্স্টে একটা কালার আপুদের আমি দেখাই। কালারটা কিন্তু খুব সুন্দর হবে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, সেলাই ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। দেখেন ডিজাইনটা, পিছন সাইড ম্যাচিং টাইস। হুম একটা ডিজাইন দেখাবো। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, কালারটা খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ, পরালেও খুব সুন্দর লাগবে। জাস্ট কালার গুলো একটু দেখেন, চিকেনের কাজ করা আছে হাতায়, এমনকি বডিতে হালকা নেট, লেস গুলো ম্যাচিং টাইস। হুম ডিজাইনটা দেখেন, রাউন্ড সিকোয়েন্স কাজ করা আছে, বুকে সিকোয়েন্স কাজ করা আছে, গলায় ফুল সিকোয়েন্সের কাজ করা থাকবে, ম্যাচিং করে টাইস।
একদিন কিনাইতে তারপর অর্ডার করতে চাই
হুম
সতেরোশো পঞ্চাশ টাকা
আরেকটা ডিজাইন, এটা নিচে সেম লেস দেওয়া থাকবে, রাউন্ড ফিগার লেস, বুকের উপরে স্ট্রং থাকবে হাতাটা, পিছন সাইডটা হচ্ছে ম্যাচিং টাইস।
কালার এরকম এরকম
হুম কালারটা কিন্তু খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। এটা সেম আরেকটা কালার, কিছু কালারটা। হুম পিছন সাইড, সামনের সাইড, রাউন্ডটা সিকোয়েন্স। আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটা সেম ডিজাইনের কালার, কালারফুল। ওয়াও, ড্রেসটা কিন্তু খুব সুন্দর, লেস স্ট্রং, পিছন সাইড ম্যাচিং টাইস, সামনের সাইড দেখুন অনেক সুন্দর ডিজাইন। ডিজাইনটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। উপরের সাইড ফুল, হাতাটা, পিছনে টাইস, হুম সামনের সাইড। ওয়াও ডিজাইনটা দেখেন, নিচের সাইড, ভিতরে কটন কাপড়ের আস্তর, উপরের সাইডে লেস ফুল, হাতের ডিজাইনটা দেখবেন, পিছন সাইডে ম্যাচিং টাইস দেওয়া আছে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে, কালার গুলো কিন্তু অনেক সুন্দর, আর প্রত্যেকটাই কিন্তু অরিজিনালি চায়না হবে। তো দেরি না করে যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। নিচের সাইডটা দেখেন, এক্সট্রা নেট, ভিতরে কাপড় কটন কাপড় আস্তর দেওয়া, উপর সাইডের ফুল, হালকা লেস, সাইডে হালকা লেস, হাতায়ও হালকা লেস দেওয়া আছে। পিছন সাইডের টাইস, সামনের সাইড ডিজাইন, এটা কালারটা কিন্তু খুব সুন্দর। নিচে রাউন্ডটা দেখেন, উপরের সাইড ফুল, হাতার ডিজাইন, ভিতরের টাইস। ওয়াও, কালারটা তো অনেক সুন্দর। দেখেন এটার ডিজাইনটা, লেস সাইড হালকা প্রিন্ট করা, হাতার ডিজাইনটা, টাইস, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে, পরালেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে। যার যে কালারটা ভালো লাগবে দেরি না করে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। এটা দেখেন উপরে নেট, হাফ প্রিন্ট, হাতার ডিজাইনটা, গলার স্টাইলটা দেখেন, পিছন সাইড, সামনের সাইড, একটা ডিজাইন। ওয়াও, এটা ডিজাইনটা তো খুব সুন্দর। নিচের প্রিন্টটা দেখেন, নিচে রাউন্ড ফুল বসানো আছে, হাতে হালকা লেস ডিজাইন করা, পিছন সাইড টাইস, অনেক সুন্দর। এগুলো পরালে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে প্রত্যেকটা। আর এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। তো দেরি না করে যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেন। ওয়াও, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। নিচের ফিনিশিং গুলা প্রত্যেকটারই কিন্তু কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এটা কোটি স্টাইল, বাটন দেওয়া আছে, স্ট্রং লেস। এই যে দেখেন ডিজাইনটা, একটু বুকের ডিজাইনটা ভালোভাবে দেখবেন, কুচিটা। ওয়াও, কালার গুলো কিন্তু চোখে লাগার মতো, খুবই সুন্দর। এটা কিন্তু ফুল প্রিন্ট, নিচের সাইড, কোমরের কুচি দেখেন এখানে হালকা লেস ডিজাইন করা আছে, স্ট্রং। হাতার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কুচি পরে থাকবে, এটা পরলে জাস্ট এখানটা ফুলে থাকবে, খুব সুন্দর লাগবে। কুচি, ম্যাচিং টাইস, সামনের সাইড।
ওয়াও, আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ফুল চিকেন কাপড়ের চিকেন কারি কাজ করা আছে দেখেন, চিকেন কারি ফুল বডিটাই চিকেন কারি করা।
কল দিলে ধরে না
তারপর লেস স্ট্রং,
কেন বলছো আবার কথা বলো, আমাকে কথা বলো।
এটাও কোটি স্টাইল, হাতাটা পেছন সাইডের টাইস, এখন পেছনটা কিন্তু ফুল চিকেন কারি কাজ করা থাকবে।
এটা দেখা হচ্ছে
হুম, দেখেন বুকের উপরটা খুব সুন্দর।
এটা দোকানে ঢোকার আগেই।
হুম, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি আপুদের দেখাই দিচ্ছি, খুবই ভালো হবে, প্রত্যেকটা অরিজিনালি চায়না হবে। আপনারা সাইজ পাবেন দুই বছর থেকে চার বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে প্রাইস থাকছে আহ তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকার মধ্যে চায়না ওয়েস্টার্ন পার্টি ফ্রক।